কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আসছে এক নতুন আপডেট। দীর্ঘ প্রতীক্ষার পর এই মাসেই বাড়তে পারে মহার্ঘ ভাতা ডিএ, কিন্তু এবারে বৃদ্ধি নিয়ে বাড়ছে হতাশা। গত বছর অক্টোবরে তিন শতাংশ এবং মার্চে চার শতাংশ বৃদ্ধির পর এবার মাত্র দুই শতাংশ ডিএ বাড়ানোর সম্ভাবনা দেখা দিয়েছে। ডিএ এবং ডিআর বা মহার্ঘ ত্রাণ বৃদ্ধির বিষয়টি এই সপ্তাহে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা ও অনুমোদিত হতে পারে। এই বৃদ্ধি সাধারণত বছরে দুবার হয়, একবার মার্চে এবং একবার অক্টোবরে, দীপাবলির ঠিক আগে। এবার এই বৃদ্ধি মাত্র দুই শতাংশ হতে পারে, যা কর্মচারীদের মূল বেতনের পঞ্চান্ন শতাংশে গিয়ে দাঁড়াবে। এমনটা হলে মূল বেতনের উপর নির্ভর করে মাসিক বেতন প্রায় দশ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। এই বৃদ্ধি সম্ভবত অষ্টম বেতন কমিশনের কাজ শুরু হওয়ার আগে শেষ বৃদ্ধি হতে চলেছে। সম্প্রতি সরকার অষ্টম বেতন কমিশন অনুমোদন করেছে, যার ফলে সরকারি কর্মীদের বেতন স্থায়ীভাবে বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। খুব শিগগিরই একজন চেয়ারপারসন এবং দুজন সদস্য নিয়ে এই কমিশন গঠিত হবে। এই কমিশন বেতন কাঠামো এবং ডিএ ও ডিআর গণনার পদ্ধতিতে পরিবর্তন আনার বিষয়ে বিস্তারিত আলোচনা করবে। যদিও ডিএতে সামান্য বৃদ্ধি হতাশাজনক, তবুও অষ্টম বেতন কমিশন সরকারি কর্মীদের জন্য এক নতুন আশার আলো নিয়ে আসছে।